মহান আল্লাহ তাআলার দরবারে সর্বপ্রথম শুকরিয়া আদায় করতেছি, যিনি আমাদেরকে জীবনের মূল্যবান সময়, যে সময় একবার চলে গেলে আর কোনোদিন আসবে, জোরে বলুন, যারা চলে গেছে খবর পাওয়া যায়, যেদিন চলে যাওয়া লাগবে, যার যেদিন ডাক পড়বে, আজ হোক কাল হোক, কি হবে সেদিন? দুনিয়ার বাড়িঘর সব ছেড়ে চলে যাওয়া লাগবে, কবরে পুথায় দিবে, কোনো মানুষ কোনোদিন আর খোঁজ নেবে না কার কখন কিভাবে যাওয়া লাগবে। দুনিয়ার জীবন এই সময়ের কারণে একজন মানুষ চিরস্থায়ীভাবে দুইটা জায়গায় পৌঁছে যাবে, একটা হলো জান্নাত আর একটা জাহান্নাম। কিয়ামতের ময়দানে বিচার কে করবে? আমাদের বিচার কে করবে? জোরে বলুন। আল্লাহ বিচার করবে না, আল্লাহ বিচার দেখবে। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মেমোরি কার্ড, আমল নামা, কর্মের বই এইখানে ঝুলিয়ে দেওয়া আছে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। এইখানে ঝুলিয়ে দেওয়া আছে, এখান থেকে কর্মের বইটা বাইর করা হবে, বাইর করে তার হাতে দেওয়া হবে। এই বইটা পাওয়ার পরে অপরাধীরা এরা এটা পড়ে দেখে আশ্চর্য হয়ে যাবে, বলবে মা লিহাযাল কিতাব, এরা কোন বই রে? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনোটাও বাদ যায় নাই। এবার আল্লাহ পাক বলবেন, আমার সামনে, তোমার সামনে, আমার সামনে পাল্লা ঝুলিয়ে দেওয়া আছে, আমার এই আদালতে পাল্লা ঝুলিয়ে দেওয়া আছে, নিখুঁত পাল্লা। ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাতি ফালা তুজলামু নাফসুন শাইআ। এখানে ওজন করা হবে নিখুঁতভাবে, কোনো ব্যক্তির উপরে জুলুম করা হবে না। অন্যদের ভিতরে আল্লাহ পাক বলছেন, আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল আজ প্রত্যেক ব্যক্তির কর্মের ফলাফল দিবস। লা যুলমাল ইয়াউম, কোনো প্রকার জুলুম করা হবে না। এবার আল্লাহ পাক বলবেন, তোমার জীবন তুমি এই যে বই নাও, তোমার কর্মের বই তুমি নিজে পড়ে হিসাব করো, পাল্লায় দাও, তোমার হিসাব তুমি করো, তুমি জান্নাতি না জাহান্নামী তুমি হিসাব করো। নিজের কর্ম পড়ে পড়ে খারাপটা খারাপ জায়গায়, ভালোটা ভালো জায়গায় দিতে হবে, কোনো উপায় নাই। খারাপটা পড়তে যাবে না যে এটা আমি করি নাই। শেষ পর্যন্ত আল্লাহ বলবেন যে তোমার মানে জবানটা বন্ধ করে দেওয়া হবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। জোরে বলবেন আল্লাহু আকবার। জবান রে বন্ধ হয়ে যান, কথা বলার শক্তি আল্লাহ বন্ধ করে দিবেন। হাতের সাথে আল্লাহ কথা বলবেন, এ হাত রে বল, তোর দ্বারা এই কাজগুলি করছে কিনা। হাত বলবে যে হ্যাঁ। পা তার পক্ষে সাক্ষী দিবে, সাক্ষ্য দিবে পা, সাক্ষী আপনার হবে, আপনার বিরুদ্ধে সাক্ষ্য দিবে আপনার পা। নিজের হাত নিজের পা এগুলো পর্যন্ত আপনার বিরুদ্ধে যাবে, আসামির বিরুদ্ধে চলে যাবে। এখানে আল্লাহ পাক বলবেন, পড়ে দাও, তোমার জীবনের হিসাব তুমি করো, তুমি ওজন করে আমার সামনে ওজন করে তুমি জান্নাতি না জাহান্নামী সেই দিকে চলে যাও। সম্মানিত ভাইগণ, এত মূল্যবান সময় আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার জীবনে কত মানুষ কত কারণে আসতে পারে নাই, বহু কারণ, তার ভালো মন্দ অনেক কারণ, অসুস্থতা, নানা কারণে মানুষ আসতে পারে না। আমরা এখানে আসছি, আল্লাহ কবুল করেছেন, সুযোগ দিয়েছেন, যাতে করে ওইখানে বাঁচার কিছু উপায় এখানে শুনিয়ে গ্রহণ করে যেন চলে যাওয়া যায়, কর্মে সেট করে যেন চলে যাওয়া যায়। ওইখানে গিয়ে হাহুতাশ করবেন, কোনো মানুষ কোনো উপকারে আসবে না। নিজের বেটা হাফেজ, বাপের কোনো উপকার হবে? হবে না। বাপ হাফেজ, বেটার কোনো উপকার হবে? হবে না। বেটা নবী, বাপের কোনো উপকার হবে? হবে না। বাপ নবী, বেটার কোনো উপকার হবে? হবে না। কোনো মানুষ কোনো মানুষের উপকার আর করতে পারবে না। আল্লাহ পাক জানায় দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ পাক জানো বিশ্বাসীরা সেদিন আসার পূর্বে মুক্তির জন্য ব্যবস্থা নাও। সেটা কি? সেটা হলো তুমি যে ব্যয় করবা, তোমার ব্যয়টা যেন হালাল বস্তুর থেকে হয়। নিজের স্ত্রীকে একটা কাপড় কিনে দিছেন, হারাম পয়সা হলে ওই কাপড়টা তো সে ব্যবহার করে ছিঁড়ে ফেলছে, কিন্তু সেই কাপড়টা ওই নতুন যে অবস্থায় ছিল ওই অবস্থায় হাজির করে হারাম কামাই যারা করে কাপড় কিনছে, ওইটা ওই জাহান্নামের পাল্লায় ওজন করা হবে। আর যদি হালাল টাকা দিয়ে হয় তাহলে নেকির পাল্লায় ওজন করা হবে। সম্মানিত ভাইগণ, আল্লাহ পাক বলছেন ব্যয় করবা হালাল বস্তুর থেকে, নিজের সংসার দান খয়রাত যা আছে সবকিছুই ব্যয় করতে হবে হালাল বস্তুর থেকে। সম্মানিত ভাইগণ, অন্যদের ভিতরে আছে যে হারাম বস্তু আল্লাহর রাস্তায় ব্যয় করা তো দূরের কথা, এর পরিকল্পনা পর্যন্ত নেওয়া যাবে না, এর চিনতে পর্যন্ত করা যাবে না। হারাম কামাই করিয়ে সেটা বেলা আল্লাহর রাস্তায় দেওয়া, সওয়াবের আশায় দান করা, এটা চলবে না। সম্মানিত ভাইগণ, ভালো করে বুঝে নেন, আল্লাহ পাক বলছেন ব্যয় করো হালাল বস্তুর থেকে। আমি যেখানে হালাল হারামের সীমারেখা দিয়েছি, হালালের সীমারেখা অতিক্রম করা যাবে না, হারামে যাওয়া যাবে না। সেদিন আসার পূর্বে মুক্তির জন্য ব্যবস্থা নাও, এখান থেকে ব্যয় করো, দান খয়রাত করো। সম্মানিত ভাইগণ, আল্লাহ বলছেন কোন দিন? যেদিন কোনো আত্মীয় স্বজনের পরিচয় দিয়ে লাভ হবে না। বাপ যখন দাঁড়াইবে, বেটা যত বড় হাফেজ হোক আলেম হোক, বাপের হিসাবের কাঠ গাড়ায় দাঁড়ানো অবস্থায় আসবে না, আরো দূরে সরে যাবে।
স্ত্রী সরে যাবে, বাবা সরে যাবে, বন্ধু বান্ধব সরে যাবে। এই জন্য আল্লাহ পাক বলছেন, আত্মীয়তার পরিচয় দিয়ে লাভ হবে না, কোনো মানুষকে কোনো মানুষের উসিলা মাফ করা হবে না। এই জন্য সেই বাজারে কোনো ব্যবসা বাণিজ্য হবে না, কিনবেও না, বেচবেও না। সেই বাজারে সুপারিশকারীও পাওয়া যাবে না। আপনার পক্ষে সুপারিশ করার মতো, অন্যায় করার পরেও অন্যায়কারীদের পক্ষে টাকা দিলে কথা বলার লোক পাওয়া যায়, উকিল পাওয়া যায়, কিন্তু সেখানে এগুলো হবে না। আল্লাহ রসুলকে আল্লাহ পাক জানাই দিয়েছেন, হে রসুল আপনি পরিষ্কার করে বলে দেন, কুল ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম ফামান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া মা আনা আলাইকুম বিওয়াকিল। আল্লাহ পাক জানান, হে রাসূল আপনি পরিষ্কার করে বলে দেন, হে দুনিয়ার মানুষ শোনো, তোমাদের কাছে সত্যটা আসছে, সত্যটা আছে, আসছে। তাহলে সত্যটা কি? আল্লাহর আইন। সত্য কি? আল্লাহর আইন। তার দলিল কোরআন, আল্লাহর আইন। কিন্তু মুসলমানদের কাছে বর্তমান আল্লাহর কেতাবের চেয়েও মূল্যবান কেতাব অনেক মুসলমানদের কাছে আছে, আছে না? হ্যাঁ, আমি আরেকটু বলে জায়গায় আসতেছি। তাহলে আল্লাহ পাক বলছেন সত্যটা আসছে, যে এটা গ্রহণ করবে, যারা গ্রহণ করবে তারা নিজেদের কল্যাণের জন্য এটা গ্রহণ করলো। কি গ্রহণ করবে? এই কোরআনের আইন অনুযায়ী বিচার করতে হবে, তাহলে আপনার সম্পদের নিরাপত্তা বাড়বে, আপনি নিজে বাড়াবেন। আল্লাহর আইন মানলে সম্পদের নিরাপত্তা বাড়ে, আর মানুষের আইন মানলে সম্পদের নিরাপত্তা জোরে বলুন কমে। রাষ্ট্র তহবিলের পর্যন্ত নিরাপত্তা থাকে না। সম্মানিত ভাইজান, আল্লাহ পাক বলছেন আজ যারা এটা বাদ দিবে তারা নিজেদের ক্ষতি নিজেরাই টানে আনলো। হে রসুল আপনি বলে দেন, তোমরা যা করবা তাই পাবা। যদি কোরআন গ্রহণ করো তাহলে নিরাপত্তা পাবা, কোরআন বাদ দিয়ে যদি মানব রচিত আইন গ্রহণ করো নিরাপত্তা হারাইবা। যা করবা তাই পাবা, আমি তোমাদের জন্য কোনো উকিল না। ওয়ামা আনা আলাইকুম বিওয়াকিল, আমি তোমাদের জন্য কোনো ওখলাতি করতে পারবো না। সম্মানিত ভাইয়েরা, তাহলে এখানে সেটা বোঝার জন্য এইখানে আল্লাহ আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। এই জন্য প্রাণ ভরে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলবেন না আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের প্রাণ ভরা দরুদ ও সালাম মানবতার মুক্তির দিশারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত ভাইয়েরা, এই জন্য কোরআনুল কারীম পড়তে এবং বুঝতে হয়। কবরে যাওয়ার পরে একজন মানুষ আহা আফসোসে ফেটে পড়বে, কোনো করার নেই। এই জন্য আল্লাহ সূরা হাশরের মধ্যে বলছেন, কি পাঠাইছো আর কি নিয়ে যাচ্ছ? কি পাঠাইছো যাওয়ার আগে আর কি নিয়ে যাচ্ছ? সম্মানিত ভাইগণ, এটা চিন্তা ভাবনা করে চলতে বলছে, কি পাঠাইছো। আহারে দুনিয়া, কেউ এখানে বাদাম বেচায় নাকি ভিতরে? বাদাম নাকি এটা?
বাদাম বেচে মাঠের ভিতরে এগুলো কথা।
না না, মঞ্চের ভিতরে কি বাদাম কেনা বেচা হচ্ছে নাকি?
ওরে আল্লাহ আল্লাহ, তোর ধরে নিয়ে যাও।
হ্যালো, ইয়ের প্যাডে ভরে না। হ্যাঁ, এতিয়া কয় টাকা হয় স্টেজের তেমন? বাদাম এলাক যতই টাকা দিয়ে চাকরি দিবে চান নিবেন না, ওই ওখানে ডালি ধরি বেড়াইবে, তাও আলসিয়ে সেরা। যে তিরিশ হাজার টাকা বেতন দিবে চান তাও করবেন না, কারণ ওখানে পেটের ধরি বেড়ায়। দেখেন ভিতরে বেচতেছে, ভিতরে ভিতরে বেচবেন না, ভিতরে কেনা বেচা হারাম। আমার দিকে দেখুন সম্মানিত ভাইগণ, তাহলে কি পাঠাইছি কি নিয়ে যাচ্ছি, অবস্থা হলো কেমন? এক জায়গায় এক দেশে একটা লোককে নিজে প্রেসিডেন্ট বানায়, কাপড় চোপড় পরে আদর করে গদিত বসায়, সম্মান ইজ্জত দেয়। দুই বছর তিন বছর পর কাপড় চোপড় খুলে নিয়ে সমুদ্রের চরের মধ্যে রেখে আসে, যাতে ওখানে না খায় মরে যায়। এই অবস্থা দেখতে দেখতে আর কেউ প্রেসিডেন্ট হতে চায় না যে আমি ওগুলো নাই। আজকে প্রেসিডেন্ট বানাবে, দুই বছর পরে তিন বছর পর কাপড় চোপড় খুলে চরত থুয়ে আসবেন যে আমি ওগুলো নাই, আর প্রেসিডেন্ট পাওয়া যায় না। একটা লোক নৌ অ্যাক্সিডেন্টে সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে ঢেউয়ের তোরে চটকে এসে চড়ক পড়ছে, অজ্ঞান হয়ে আছে। এরা যা দেখছে কিরে পাইছি রে পাইছি, ওই লোককে তুলে নিয়ে যায়, গোসল গোসল করাই দিয়ে পোশাক পরাইয়া বলছে আপনি আজ থেকে আমাদের প্রেসিডেন্ট। এর কত বড় ভালো দিয়ে তো প্রেসিডেন্ট হয়ে গেলাম। কিন্তু ভালো করে তথ্য নিয়ে দেখে যে দুই বছর বা তিন বছর পরে কাপড় চোপড় খুলে ওই চড়ক থুয়ে এসে।
এ তো মহাবিপদ। হ্যাঁ, চিন্তা করছে যে ঠিক আছে আমাকে চরে রাখিয়ে আসবে, আমার তো এখন দুই বছর আমার দায়িত্ব, আমার তো যা করবো তাই। এ লোক যাওয়ার আগে ওখানে ইট সিমেন্ট পাড়ে দিয়ে বাড়ি ঘর সব কমপ্লিট করে রাখছে। এরা পরে রাখতে গিয়ে দেখো ওরে আল্লাহ কি রে, এ তো মরাবাদ দিয়ে এখানে আরো ভালো বাগান টাগান করিয়ে বাঁচার জন্য ভালো ব্যবস্থা করে রাখছে, যাওয়ার আগে পাঠাইছে। আপনি যেদিন আসছেন উলঙ্গ অবস্থায়, কাপড় চোপড় পরে প্রেসিডেন্ট বানাইছে দুনিয়া, কি সম্মান কি ইজ্জত, কেউ জামাই কেউ বেঠা কেউ নাতি। যেদিন মরে যাবেন ওই কাপড় চোপড় খুলে ওই চরক থুই আসবে নিয়ে যায়। বুদ্ধিমান ব্যক্তিরা যাওয়ার আগে ওখানে বিল্ডিং বানায়, যে যা খাইতে হবে আমাকে। ভাইরা আমার, ভালো করে বুঝায় না। এই জন্য কোরআনুল কারীম আল্লাহ নাজিল করেছেন, ভালো করে বুঝে নেন। নবীগণকে আল্লাহ নবী হিসেবে এই দুনিয়ায় পাঠান, নির্দিষ্ট টাইমের দায়িত্ব পালন করার অনুমতি জানিয়ে দেন। তা না করে যদি পৃথিবীর মানুষকে বলা হতো তোমরা ভোট দিয়ে নবী বানাও, রাতারাতি মদারু জেনারু গাঞ্জারুরা নবী হয়ে যেত। মানবেন না, পিডন দিয়ে বানাইতো যে দেখ কতগুলো ভোট পাইছো, বুঝছেন না? আহা, সম্মানিত ভাইগণ, এরপরে আরো ভালো করে বলে দিয়ে যাই, ময়লা কাপড়ে মানুষ সাবান লাগায় না পরিষ্কার কাপড়ে? জোর বলুন, ময়লা কাপড়ে। তাহলে নবীগণকে আল্লাহ পরিষ্কার সমাজ, কোনো সমস্যা নাই, একজন নবীকে আল্লাহ পাঠাইছেন, আরামায়েশ করে চলে গেছে, এরকম একজনও নবী দুনিয়া আসেনি। প্রত্যেক নবী হলো সমাজ সংস্কারক, প্রত্যেক নবী হলো মানব রচিত আইনকে উৎখাত করার দায়িত্ব নিয়ে, আল্লাহর আইন দ্বারা সমাজ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়ে এই জমিনের দায়িত্ব দিয়ে আল্লাহ এই জমিনে পাঠিয়ে দিয়েছেন। এই জন্য প্রত্যেক নবী রাজনীতিবিদ, অরাজনৈতিক নবী একজনও দুনিয়া আসে নাই। কিন্তু আজকে নবীদের ব্যক্তি জীবন কিছু আমরা মানি, পারিবারিক জীবন, সামাজিক কিছু জীবন মানি, নবীদের রাষ্ট্রীয় জীবন বেশিরভাগ মুসলমান অস্বীকার করে। ওরা শুধু নামাজ কালাম রোজা মনে করে এগুলি বুঝি যথেষ্ট না, নামাজ কালাম এটা তো করতেই হবে। প্রত্যেক নবী যখন দুনিয়ার বুকে ন্যায় বিচার শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, বিচার বিচারক এগুলো সব যখন শয়তানের প্রেসিডেন্ট যখন শয়তান হয়েছিল, মানব রচিত মানুষের, মানে শয়তান দুই প্রকার, কয় প্রকার? একটা হলো জিনের মধ্যে শয়তান, আর একটা হলো মানুষের মধ্যে শয়তান। মানুষ মানুষরূপী শয়তানেরা যখন ক্ষমতায় গিয়া তারা বিচার বিভাগকে পর্যন্ত ধূলিসাৎ করেছে, বিচারকেরা কলম ধরে থাকবে, প্রেসিডেন্ট কি রায় দেয়, প্রধানমন্ত্রী কি রায় দেয়, সেটা সে লিখবে, নিজের ব্যক্তিত্ব চলবে না। এটা মনে হয় বাংলাদেশে হয় নাই। হ্যাঁ, হায় রে বিচারক রে। তাহলে বিচার বিভাগ স্বচ্ছ এবং সঠিকভাবে ন্যায় বিচার যেন বিচার প্রার্থী পায়, আসামির উপরে যেন কোনো জুলুম না হয়, নির্দোষ ব্যক্তিকে কোনো আসামি যেন বানানো হয়, এই জন্য প্রত্যেক নবী বিচার বিভাগ পরিষ্কার করার জন্য প্রত্যেক নবী দুনিয়া আসছিলেন বিচারক হিসেবে। হ্যাঁ, প্রত্যেক নবী আসছিলেন দুনিয়ার বিচারক হিসেবে। সম্মানিত ভাইগণ, প্রত্যেক নবী আসছিল দুনিয়ায় অর্থনীতিবিদ। রাষ্ট্রের কোনো মানুষ যেন বেকার না হয়, বেকার না থাকে, না খেয়া যেন না মরে, এই জন্য প্রত্যেক নবী অর্থনীতিবিদ, প্রত্যেক নবী কৃষি বিজ্ঞানী। ওই এলাকায় যেন আবাদের ক্ষতি না হয়, কিভাবে আবাদ করলে ভালো হয়, যেমন ইউসুফ আলাইহিস সালাম কৃষি বিজ্ঞানী। প্রত্যেক নবী কৃষি বিজ্ঞানী। আমরা মনে করি এগুলো বুঝি দুনিয়াবি এলেম না, এলেম মানে জ্ঞান, এগুলো বুঝি দুনিয়াবি জ্ঞান না। আপনাকে বাঁচতে হলে প্রথম কিসের দরকার? খাবার দরকার। প্রথম একজন মানুষ জন্মিয়ে কিসের দরকার? খাদ্যের দরকার, পরে কাপড়ের দরকার, ঔষধের দরকার, থাকার জায়গার দরকার, শিক্ষার দরকার, নিরাপত্তার দরকার। সত্য কথা বলিয়ে যেন নিরাপত্তায় বসবাস করতে পারে, এই মৌলিক অধিকার। সম্মানিত ভাইগণ, তাহলে একজন মানুষ পৃথিবীতে খাদ্যের প্রয়োজন। নবীগণ যদি খাদ্য সমস্যা দূর করার ব্যাপারে, আবাদের ব্যাপারে কোনো পরামর্শ দিতে না পারত, নবীর যদি পরামর্শ দেয় নেওয়া লাগতো কোনো মানব রচিত আদর্শের কৃষি বিজ্ঞানের কাছে, কৃষিবিদের কাছে, তাহলে তো নবী হয় না। যে যুগে যে নবীকে পাঠিয়েছেন সেই যুগে সেই নবী ডাক্তার, স্বাস্থ্য রক্ষা করার একমাত্র চিকিৎসক।
তা না হলে শয়তানের কাছে গিয়ে চিকিৎসা নেওয়া লাগবে। আজকালকার মুসলমানেরা চিকিৎসা বিজ্ঞানে এটা দুনিয়াবি মনে করে না। চিকিৎসা বিজ্ঞানে মুসলমান দুর্বল হয়ে আজকে অমুসলিমদের কাছে চিকিৎসা নিতে যায়। আমি বলবো না যে যাওয়া যাবে না, কিন্তু আমাদের দুর্বল হওয়ার কারণ আরো একটা কারণ, সবচাইতে বড় সমস্যা যেটা, অর্থের উপরে মানুষের এত লোভ। একটা রুগী একটা পরীক্ষা করতে গিয়ে যেখানে ছয়শো টাকা নেয় প্যাথোলজি, সেখানে কমপক্ষে দুইশো টাকা থাকে ডাক্তারের। এটা সব ডাক্তারের এরকম না, কিন্তু ভালোটার সংখ্যা খুব জোর বলুন। হ্যাঁ, তাহলে ইমানদার ডাক্তারের অভাব, কিন্তু ডাক্তারি বিদ্যে শিক্ষা করা ফরজে কেফায়া। এ জানাজা ফরজে কেফায়া, কেউ যদি জানাজা না করে তাহলে লাশের গন্ধে মানুষ থাকতে পারবে না। আর সবাইকে যদি ফরজে আইন করে তাহলে কিছু লোকের এমন কিছু দায়িত্ব আছে যেগুলো দায়িত্ব বাদ দিয়ে চব্বিশ ঘন্টার ডিউটি কিছু আছে, ওই লোকগুলো কি করবে? সেই জন্য ফরজে কেফায়া। সম্মানিত ভাইগণ, তাহলে ইঞ্জিনিয়ার হওয়া ফরজে কেফায়া, তারপরে পাইলট হওয়া ফরজে কেফায়া, তা না হলে প্লেন চালাবে কে? ফাইটার বিমান চালায়া ইসলাম বিদ্বেষী কুফুরি শক্তির বিরুদ্ধে লড়াই করে বারুদের যুদ্ধে ফাইটার বিমান চালায়া বম্বিং করে নিরাপদে ফেরত আসা ইসলাম বিরোধী শক্তির উপরে। এই জন্য পাইলট হওয়া ফরজে কেফায়া। এগুলো বিষয় মুসলমানদের আজকে মানে ধারণা পাল্টে গেছে, গিয়ে পঙ্গু বানার হাতিয়ার বানাইছে বেশিরভাগ মুসলমানদের প্রতিষ্ঠানগুলি। ভুল বুঝবেন না, উপরে থুতু করলে নিজের গাত পড়ে। আমি একদিন অনেক দূরে গেছিলাম, বগুড়ে আসি ফজর। তা বগুড়ে আসার পরে ফজরের পরে ড্রাইভার গাড়ি চালায় ঠিকই, কিন্তু ঝাঁকি মারে। ও বললাম যে আমি চা খাবো। ওক যদি বলি যে তুমি একটু ফ্রেশ হও চা খাও, তো তো সময়ের কারণে বলবে না হুজুর ঠিকই আছি, কিন্তু ও তো থামবে না। ও কইলাম যে আমি পেশাব করবো চা খাবো, মসজিদ আর হোটেল বা কোথাও চার দোকান দেখি দাঁড়াও, না দাঁড়ালে আমি গাড়ি নষ্ট করে দেবো, আমার কিন্তু মানে সমস্যা হচ্ছে, তুই কিন্তু বলতে পারবি না, তুমি বলতে পারবে না। মানে আমার উদ্দেশ্য হলো খাড়া করা। অনেক খাড়া হলো, সামনে একটা মসজিদ, পেশাব করে দেখি শীতের মধ্যে কিছু বাচ্চা কুয়াশায় চাদরের ঢাকা, কিছু দেখা যায়। কাছাকাছি গিয়ে দেখি যে ছোট ছোট বাচ্চারা, এক দেড়শো বাচ্চা কি বে করতেছে, হাত দিয়ে খুসখুস করে ডাকতেছে। পরে যা দেখি যে কুলুক বানাইতেছে, মাটির ঢেল।
বুঝছেন না? যে বয়সে একটা বাচ্চা মুরগির ডিম, মুরগি কি করে বড় করতে হবে কৃষি বিজ্ঞান জানবে, একটা পেঁপের গাছ গাললে কি করে ওখান থেকে আমি দুই চার মন দুই এক মন ফল আমিও খাবো, বাজারে সাপ্লাই দেবো, আর্থিক উপকার হবে, শিখলে জানলো না। জানলো কি মুনাজাত করা যাবে না না যাবে, জানলো কি মিলাদ করা যাবে না না যাবে, জানলো কি পাঞ্জাবি ফাড়া হবে না গোল হবে। এগুলো নিয়ে এক একটা করে কি যে শিখিয়ে আসিল, আসিয়ে ওই না জানে কৃষি বিজ্ঞান, না জানে অর্থনীতি, ব্যাংকার বানাইলে পারবে না। সম্মানিত ভাইগণ, আজকে সেই বৈরাগ্য জীবনের দিকে ঠেলে দেওয়ার জন্য আমরা আজকে সমাজ দুই ভাগ হয়ে গেছে। সেই জন্য অনেক মানুষ মনে করে আলেম মানুষ তাই কেনে চেয়ারম্যানের দাঁড়াইল, আলেম মানুষ এতখানে দাঁড়া যাবার নাই, আলেম মানুষ কোনো রাজনীতি, কোনো দৌড়ঝাঁপ, কোনো মোটরসাইকেল চলা এগুলো চলবেন না, মানে আলেম মানুষ। হায় রে, আলেম মানুষই তো যাবে, আলেম মানুষ হবে প্রেসিডেন্ট, আলেম মানুষ হবে পরহেজগার, জাননেওয়ালা, কোরআন হাদিস জাননেওয়ালা, এই লোকগুলি হবে সংসদের পার্লামেন্টের মেম্বার, চেয়ারম্যান, তারপরে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার, এগুলো হবে। আজকে বেশিরভাগ চেয়ারম্যান মেম্বার একটা ছুড়েও জানে না। মানুষ মনে করে ওগুলি হলো ওই জায়গার উপযুক্ত, আর মৌলবীর হলো মসজিদের উপযুক্ত। সেদিন প্রধান অতিথি বানাইছে এক চেয়ারম্যান, পায়ে উঠিয়ে বলতেছে ইন্নি নাফসুন জাইকাতুল মাউত। তাহলে আল্লাহ বলে বলছে ইন্নি নাফসুন জাইকাতুল মাউত, এই পলাশবাড়ির গোবিন্দগঞ্জের পশ্চিম পাশে ইন্নি নাফসুন জাইকাতুল মাউত। তখন শুনিয়ে সেকেন্ড বক্তাটি বসা, নাম গুলে এলা চিনবেন, ওই রবিউল সাহেব যে আমাদের মৌলানা রবিউল সাহেব যে নজিরহাটের খতিব, উনি আসলো শেষে কেবল বক্তব্য দিয়ে আমি বসলাম, যেই ওই কথা কইছে ওই একদম মুখ চিপি দিয়েছে, নিজের মানুষ মুখ চিপি দিয়েছে, করলো কি রে, কোরআন শরীফের হাড় হাড্ডি গুঁড়ে করে দিলাম। এই বলে চেয়ারম্যান বলে ইন্নি নাফসিন জাইকাতুল মাউত। তাহলে কি অবস্থাটা দেখেন। তাহলে আপনার একটা বাচ্চাকে দেখেন, যে যুগে লাঠির যুদ্ধ ছিল সেই যুগে লাঠি দিয়ে প্রতিহত করা হয়েছে, বারুদের যুদ্ধে লাঠি দিয়ে প্রতিহত করার কোনো সুযোগ নাই। সেই জন্য আল্লাহ পাক বলছেন তোমরা শক্তি অর্জন করো, অস্ত্র শক্তি অর্জন করো। পাইলটবিহীন বিমান যেটা বোম্বিং করে সেটার নাম কি? হ্যাঁ, ড্রোন। আল্লাহ পাক বলছেন ওয়াইদুল।